তো বন্ধুরা, তোমরা ভাবছো যে এটা কোথায় আর এত সুন্দর বাড়িটা বা কার, তো এটা দেখার জন্য তো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে, আর আমার ভিডিওটা কন্টিনিউ করো। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ একদম লাল লাল সাদা শাড়ি, লাল সাদা ব্লাউজ, মানে লাল সাদা ম্যাচিং করে পরে নিয়েছি। আর কোথায় যাচ্ছি জানো? আজকে রয়েছে বিপত্তারিণী পুজো, আর বিপত্তারিণী পুজো দেওয়ার জন্য আজকে বেরিয়ে পড়েছি আমি আর তনুশ্রী, আর সাথে আছে আমার মাম্মাম। তো কোথায় যাব জানো? যাব অনেক দূর, মানে আমাদের এখানে বাজার, সেই জামতলা, কে কে চেনো কে কে না চেনো অবশ্য মানে আমরা অতটাও জানি না। তো বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো কারা বসে আছে, অনেকেই চিনবে দিদিভাই দাদাভাইকে। তো আমরা বেরিয়ে পড়ার পরই দাদাভাই দিদিভাই চলে এসেছে আমাদের বাড়িতে, মানে ওনার বাপের বাড়ি আমাদের বাড়ির কাছাকাছি যেহেতু। আর দিদিভাই সত্যি বলতে আসবে আমি কোনোদিন ভাবতে পারিনি। আমরা মানে আমাদেরই যাওয়ার কথা ছিল দিদিভাইয়ের কাছে, যে একটু মানে যেহেতু ব্রত ছিল আমার, তো ভাবলাম পুজোটা দিয়ে এসে আর বিকালে বা সন্ধ্যার দিকে যাব দিদিভাইয়ের কাছে। তো দিদিভাই সকালে, তার আগের দিন বিকালে এসেছে দিদিভাই, তো তারপরের দিন সকালবেলা আমাদের বাড়িতে চলে এসেছে। আর বেরিয়ে যাওয়ার পর দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তার জন্য করে আমরাও রিটার্ন আবার বাড়ি ফিরে আসলাম। তো এই যে এখন দিদিভাইয়ের সঙ্গে করে নিয়েই বেরিয়ে পড়েছি। অনেক মানে বললাম দিদিভাইকে, অনেক রিকোয়েস্ট করলাম যে তুমি থাকো আজকে আমাদের বাড়িতে, তো দিদিভাই থাকলো না। বললাম দিদিভাই আজকে থাকো, থাকলে সত্যিই খুব খুশি হতাম। দিদিভাই যদি ব্লগটা দেখে থাকো অবশ্যই বলছি তোমাকে যে তোমরা থাকলে সত্যিই খুব খুশি হতাম। অবশ্যই একদিন আসতে হবে আমাদের বাড়িতে। তো দেখো দিদিভাই চলে যাচ্ছে, তার জন্য করে একসাথেই আবার বেরিয়ে পড়লাম দিদিভাইয়ের সঙ্গে। আর এদিকে দেখো এই যে গাড়ির মধ্যে উঠে গিয়েছি, এখন যাচ্ছি পুজো দিতে। আর এদিকে তো মাম্মাম ঘুমিয়ে পড়েছে তনুশ্রীর কোলেতে। আর কি করব, আমার কোলে তো ছিল পুজোর মানে প্রসাদগুলো নিয়েছিলাম, তার জন্য করে তনুশ্রীর কোলেতেই মাম্মাম ঘুমিয়ে পড়েছে। তো এখন গাড়ির মধ্যে যাচ্ছি, আর চলো যাওয়া যাক। তোমাদেরকে সব ভিডিও পুরো মানে ডিটেলস তোমাদেরকে সব কিছুই দিতে চাই, যে আমাদের কোন থানেতে গিয়েছি না গিয়েছি, কত লোক হয়েছে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে আমাদের পাশে থেকো। আর এদিকে দেখো আমরা মন্দিরে চলে এসেছি, মন্দির বলতে একটা বাজারের মধ্যে। আর দেখতেই পাচ্ছ এই রোদের মধ্যে সবাই ছাতা খাটিয়েই বসে রয়েছে অনেক কষ্ট করে, কেননা এখানে এই থানটা খুব জাগ্রত থান, তার জন্য করে।
আমরাও পুজো দিতে ওখানেই চলে গেলাম, যেহেতু জাগ্রত থান, আর আমাদের এখান দিয়ে সবাই যায় ওই থানেতে, ওই মন্দিরে। তো এই দেখতেই পাচ্ছ এই যে লোক বসে রয়েছে, কত লোক হয়েছে দেখো বন্ধুরা। আর প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড রোদেতে বসে রয়েছি। আর আমি যে এই সাইডে বসে রয়েছি, কে কে দেখতে পাচ্ছ অবশ্যই কমেন্ট করো, হ্যাঁ দিদিভাই তোমাকে দেখতে পেয়েছি। আর রোদে তো একদম ঘেমে চান হয়ে গিয়েছি। আর এদিকে দেখো তনুশ্রী আইসক্রিম খাচ্ছে, ভিডিওটা কিন্তু তনুশ্রী কন্টিনিউ করেছে। আমি তো ওখানে যেহেতু পুষ্পাঞ্জলি দেওয়ার ব্যাপার ব্যাপার ছিল, তার জন্য ওখানেই বসে রয়েছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আর এই যে ও পরোটাও খেয়ে নিচ্ছে, খেতে বসে গিয়েছে। কেননা তনুশ্রীর শরীরটা তো খুবই খারাপ, তোমরা অনেকেই জানবে যে তনুশ্রী প্রেগনেন্ট, ও না খেয়ে তো থাকতে পারবে না। ও গিয়েছিল শুধু আমার সাথে জাস্ট, কিন্তু ও ব্রত করেনি, ব্রতটা আমিই করেছিলাম। আর মামামকে ধরার জন্য গিয়েছিল, তো ও কিছু খেয়ে নিল। আমি তো এখন ভিডিওটা এডিট করতে বসেই দেখতে পাচ্ছি যে ও কিছু মানে কী কী খেয়েছে না খেয়েছে, কোথায় ঘুরেছে না ঘুরেছে, এখন ভিডিওটা এডিট করতে বসেই দেখতে পাচ্ছি। আর এই যে ঘরটা, এই ঘরের কথা তোমাদেরকে বলি, তোমরা ভাবছো হয়তো বা যে এই বাড়িটা বা এত সুন্দরভাবে সাজানো এটা কোথায়, এটা তেমন কোনো ব্যাপার না, এইটা হলো কলকাতার মধ্যে। আর আমার ভাই যেহেতু মানে কাজ করতে গিয়েছে, তার জন্য করে এই ভিডিওটা পাঠিয়েছিল। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা, যে ভাই কোথায় কাজে গিয়েছে না গিয়েছে, কি কি কাজ করছে না করছে। তো এই যে ফুলের ডেকোরেশনগুলো রয়েছে, এই যে ফুলের ডেকোরেশন, এগুলো সমস্ত কিছুই ভাইয়ের একজন মানে ভাইয়েদের কোম্পানি যারা মানে কয়েকজন ছেলে আর রয়েছে, তারা সবাই মিলেই এই ফুলের ডেকোরেশনগুলো করেছে। তো খুবই সুন্দর আমার কাছে তো লেগেছে, যেহেতু আমাদের কাছে স্বপ্নের মতো, আমাদের সাধ্য নেই এরকম বাড়িতে ওঠা বা এরকম এরকম মানে সামনে থেকে দেখার। তো ও এটা আমাকে পাঠিয়েছিল, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আমার কাছে ভালো লেগেছে বলেই শেয়ারটা করলাম। তো তোমাদের কেমন লেগেছে আর জানি না, হয়তো বা অনেকে মানে এগুলো এরকম বাড়ি রয়েছে অনেকের, তো অনেকের নেই, আমাদের গরিবের ঘরে অনেকেরই নেই, তার জন্য দিয়েছি দেখার জন্য। তো অবশ্যই কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করো। আর আমার পুরো ব্লগটা দেখে আমার পাশে ছিলে, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। এভাবেই পাশে থেকো আমাদের, আর সুন্দর সুন্দর কমেন্ট করো, কেমন ভিডিও চাও না চাও সেগুলো কমেন্ট করো। আর তোমরা কমেন্ট করলে আমাদের খুবই ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। আর সবারই কমেন্টের আমরা রিপ্লাই দিই, তোমরা কমেন্ট করবে আমরা রিপ্লাই দেবো, আমাদের খুবই ভালো লাগে বন্ধুরা। আর এভাবেই আমাদের পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবসময় চাইবো। আর আমাদের পাশে থেকো। Tata friend, bye.